বাড়ির পাশের জায়গায় নির্মাণকে কেন্দ্র করে প্রতিবেশী মহিলাদের সঙ্গে ঝামেলা অশান্তি, এক গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে পায়ে কোপ দেওয়ার অভিযোগ। ঘটনাটি ঘটেছে সোমবার কালনা থানার অন্তর্গত কালনার আট নম্বর ওয়ার্ড মল্লিকপাড়া এলাকায়। আহত ওই মল আহত ওই মহিলার রীনা পাল চিকিৎসাধীন কালনা হাসপাতালে। জানা গিয়েছে, স্থানীয় এলাকার এক মহিলা প্রতিমা দত্তের সাথে বাড়ির পাশের জায়গা নিয়ে ঝামেলা অশান্তি হয়েছে রীনা পালের। গত সোমবার রীনা পালের বাড়ির পেছনের অংশে নির্মাণকে কেন্দ্র করে দুইজনের মধ্যে ঝামেলা অশান্তি বাদে। সে সময় প্রতিবেশী আরেক মহিলা অনন্যা মিত্র ঘটনাস্থলে এসে রীনা পালকে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেয় বলে অভিযোগ। মারধরের জেরে তার পায়ের উপরের অংশে গভীর ক্ষত হয়। বর্তমানে কালনা হাসপাতালে চিকিৎসাধীন সে। পাশাপাশি প্রতিমা দত্ত তার ছোট মেয়েকেও মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় আতঙ্কিত তার তিন মেয়ে, বর্তমানে তারা এখন বাড়ি ছাড়া। সোমবার এই ঘটনার পর আজ শুক্রবার ফের তারা কালনায় এসডিপিও অফিসের দ্বারস্থ হয়। এই প্রসঙ্গে অভিযোগ ওঠা প্রতিমা দত্ত এবং অনন্যা মিত্রের কাছে যাওয়া হলে তারা সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কিছু বলতে রাজি হননি। তবে তারা মৌখিকভাবে জানান তাদেরই মারধর করা হয়েছে উল্টে। তারাও বিষয়টি নিয়ে থানার দ্বারস্থ হয়েছেন। কমল বড়ার রিপোর্ট, MBS NEWS.
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন
দিয়ে দিয়ে হচ্ছে যে বার করে চুলের মুঠি ধরে বার করে নিয়ে এসছে, দিয়ে গায়ের জোরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুকে লাথি মেরেছে, দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিয়ে পায়েতে হচ্ছে যে কোপ মেরে দিয়েছে। দিয়ে তারপর হচ্ছে যে ও যা হোক করে মানে তুলে মাকে ধরে নিয়ে এসে দিয়ে একটা ছেলে রয়েছে অরিজিৎ দত্ত, ও আবার একটা এত বড় আঁচা ইট এনে ওর মাথায় ছুটতে গেছে, ও পাশে সরে গেছে, দিয়ে পুরো একদম নাহলে মাথাটা ফেটে যেত পুরো। তার আগে যে আমাদের পাশের বাড়ি প্রতিবেশী, তার সঙ্গে অনেকদিন ধরেই একটা হচ্ছে ঝামেলা, মানে জায়গা জমি নিয়ে একটা ঝামেলা চলে।
হুম। কার সাথে ঝামেলা ছিল?
প্রতিমা দত্ত নিয়ে ওনার সঙ্গে জায়গা জমি নিয়ে নিয়ে যে ঝামেলা চলে।
জায়গা, নিজেদের জায়গা নিয়ে? হুম।
দিয়ে একজন হচ্ছে আমাদের আর সামনের বাড়ি যে প্রতিবেশী রয়েছে অনন্যা মিত্র, হ্যাঁ, উনি হচ্ছে আমার ওই ঝামেলার মধ্যে ইন্টারফেয়ার করে। দিয়ে সেটা সোমবার দিন, সোমবার দিন ইন্টারফেয়ার করে।
কবে সেটা? আচ্ছা।
দিয়ে এবার এসে মাকে হচ্ছে বাড়ি থেকে বার করে নিয়ে গিয়ে চুলের মুঠি ধরে বার করে নিয়ে যায়, দিয়ে ওনাকে গলায় কাঁটারি দিয়ে কোপ মারতে যায়, দিয়ে ও সরিয়ে নেওয়ার জন্য পড়ে যায় এবং ওর মা হচ্ছে মায়ের বাঁ পায়েতে কোপটা বসে। এ উনি উনি হচ্ছে তৃণমূল কংগ্রেসের একজন ঘনিষ্ঠ একজন মহিলা, তো সেই জন্যে ওনার পার্টি করেন, ঘনিষ্ঠভাবে পার্টি করে, অ্যাক্টিভভাবে পার্টি করে উনি।
মানে উনি কে? মানে হচ্ছে গিয়ে উনি কি ওখানকার? মানে উনি পার্টি করেন?
দিয়ে তার জন্য পুলিশ আমাদের হচ্ছে কেসটা সেইভাবে দেখেনি, আমাদের জন্য কোনো ওনাকে ধরেও নিয়ে যায়নি, কোনোভাবে ওনাকে রাখেওনি, কিছু করেনি। তার জন্য এক অত বড় কেটে গেছে, তাও ওনার হচ্ছে যে মানে উনি দিব্যি এখনও পর্যন্ত আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে যে আগেও মেরেছি, এখন আবার যাবি, আবারও মারবো, এবারে মেরেই ফেলবো, এরমভাবে হুমকি।
আচ্ছা, না দিয়ে আজকে আপনারা আবার কোথায় গিয়েছিলেন?
আজকে আমরা এসডিপিও অফিসের কাছে গেছিলাম যে পুলিশ কোনো অ্যাকশান নিচ্ছে না। আমরা তিনটে বোন মাকে নিয়ে একা বাড়িতে থাকি। আমার বাবা দু বছর আগে ক্যান্সারে মারা গেছে, তো সেই জন্যে এখনও ওনারা সেইভাবে হুমকি দিয়ে যাচ্ছে যে বাড়িতে গেলে যে এবার আয় না, এলে আবারও মারবো, এরমভাবে হুমকি দিয়ে যাচ্ছে। সেই জন্যে আমরা হচ্ছে এসডিপিও অফিসের স্যারের কাছে গেছিলাম, দিয়ে
আপ আ আ
আপনারা কি আগে থানাতে লিখিত অভিযোগ করেছিলেন?
থানাতে লিখিত অভিযোগ করেছিলাম, কিন্তু থানাতে কোনো
এখন এখন আপনারা ওই বাড়িতে থাকছেন?
না, আমরা ওই বাড়িতে যেতে ভয় পাচ্ছি যেতে। আমরা তিন মা হসপিটালে ভর্তি, তিনজনে মিলে গেলেই যদি একজনও যাচ্ছি বা দুজনও যাচ্ছি তো ওখানে হুমকি দিচ্ছে যে আবার এলে আবার মারবো। আমরা ভয়েতে যেতে পারছি না।
মানে আপনারা বাড়ি ছাড়া এখন?
আমরা এখন বাড়ি ছাড়া, আমরা যেতে পারছি না বাড়িতে।
আচ্ছা। কি এ এখন কি চাইছেন?
আমি চাইছি ও ছোটো বোন, ও ওকে ধরেও পর্যন্ত মেরেছে, ওকেও তার আগের দিন মেরেছে, দিয়ে তার জন্য আমরা চাইছি যে একটু মানে যেন সুবিচারটা যেন হয় আমাদের প্রতি, যেন এই অন্যায় অবিচারটা যেন না হয়, আমরা একটু বিচারটা চাই।
কি নাম আপনার?
আমার নাম দেবলীনা পাল।